চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কালীপুর ইউনিয়নের সকল পূজা মণ্ডপের নেতৃবৃন্দের সাথে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মতবিনিময় সভা রবিবার 29 সেপ্টেম্বর বিকেলে গুনাগরিস্থ মাইশা স্কয়ার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কালীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বাঁশখালী উপজেলা বিএনপি ও দক্ষিণ জেলা বিএনপির সদস্য আলহাজ আমিনুর রহমান চৌধুরী। তিনি বলেন, কালীপুর ইউনিয়ন একটি সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্তের অন্যতম জনপদ। আমার হিন্দু ভাইদের উপর কেউ আঘাত হানলে আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দিব। আমাদের দীর্ঘদিনের সম্প্রীতি বরাবরের মতো অটুট থাকবে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নির্বিঘ্নে পুজো উদযাপন হবে কালীপুরে। এ সময় উপস্থিত থেকে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাঁশখালী পূজা উদযাপন পরিষদের সভাপতি কাউন্সিলর বাবু প্রণব কুমার দাস, সিনিয়র সহসভাপতি অধ্যাপক বাবুল কান্তি দেব, সাবেক সভাপতি আশিস কুমার শীল, সাধারণ সম্পাদক বাবু ঝন্টু কুমার দাস, রামদাস হাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ তপন কুমার বাগচি, কালীপুর ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সভাপতি বাবু রনি সরকার, কালীপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রবিউল হাসান শাপলার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সোয়াইবুল ইসলাম কায়েস, প্যানেল চেয়ারম্যান আবুল কালাম, বিএনপি নেতা হেলাল উদ্দিন, দিদারুল আলম, নুরুল ইসলাম, উপজেলা যুবদল নেতা দিদারুল আলম, শাহিদুল ইসলাম, আফসার বাহাদুর, মঈনুদ্দিন জায়েদ সহ ইউনিয়ন পূজা মণ্ডপের নেতৃবৃন্দ।